কোন দুঃখে আমরা ভোট দেবো? ভোট দেবো না তাতে। দলিল অবশ্যই বাড়াবে, দলিল আছে অবশ্যই।
কি দলিল আছে? এই এলাকার নাম কি বলা হয়?
টেপচার বন্দর চৌরাস্তা।
দর্শক, কথা বলছিলাম রংপুর জেলা পীরগাছা উপজেলার ছাওলা ইউনিয়নের টেপচারবন্দ এলাকায় কিছু মানুষজনের সঙ্গে। তারা এই মুহূর্তে চায়ের কাপের আড্ডায় আছেন। আসলে আমি আপনাদের কাছে একটি বিষয় জানতে চাচ্ছি, সেটি হচ্ছে এখানে আপনার বেশ কয়েকজন মানুষ আছেন, এক একজন এক এক পরিবারের। সেটি হচ্ছে যে বর্তমান প্রেক্ষাপটে কোন দল এগিয়ে আছে সামনের নির্বাচনকে ঘিরে, জাতীয় নির্বাচনকে ঘিরে?
যা কোন কোন
তো এখন সঠিকভাবে বলা যাইতেছে না।
এখনো বলা যাইতেছে
আপনি কোন কোন প্রতীকের ভক্ত বা অর্থাৎ কোন মার্কায় আপনি ভোট দিবেন এটি একটু জানান না।
হ্যাঁ, ধানের শীষ।
কি মার্কা? উনি ধানের শীষ। উনি ধানের শীষ। আপনি কোন প্রতীকের আসলে? দাঁড়িপাল্লা। আপনি কোন প্রতীকের সঙ্গে? দাঁড়িপাল্লা। আপনি কোন মার্কায় ভোট দেওয়ার নিয়ত করেছেন এবার?
যেটা দেবেন সেটা। যেটা দেবো সেটা। না,
যেটা দিব মানে একটা নাম জানা
নাম জানা আছে সেটা কো।
আপনি কোন মার্কায় ভোট
দাঁড়িপাল্লা আল্লাহর রহমতে নিয়ত করছি এবার।
আপনি দাঁড়িপাল্লা। তো দর্শক, কথা বলছিলাম এখানে প্রায় 6 জন মানুষের সঙ্গে, তার মধ্যে একজন ধানের শীষ, আর একজন এখনও স্থির করতে পারেনি কোন প্রতীকে ভোট দেবেন, আর বাকি চারজনকে আমরা পেয়েছি দাঁড়িপাল্লা প্রতীকের। তো আপনি কোন প্রতীকে ভোট দেওয়ার নিয়ত করেছেন এবার?
আমি ভোট দেব
পান করে
আমি করিনি,
এখন নিয়ত করেন। হ্যাঁ, কোন দলকে ভোট দিলে দেশ এগিয়ে যাবে, শান্তিতে ভরপুর হবে? জাতীয় পার্টিকে।
আমরা জাতীয় পার্টি।
প্রতীকে ভোট দেবেন?
আমি জাতীয় পার্টি।
জাতীয় পার্টিকে। আপনি নিয়ত করছেন কোন পার্টি, কোন দলকে ভোট?
ভাই, আমি তো আগ থেকে ওই যে জাতীয় পার্টি একেবারে, সে আমার ভোট হয়েছে পর্যন্ত।
জাতীয় পার্টি। আপনি কোন প্রতীকের?
উনি জাতীয় পার্টি।
ওই ওগুলো আমি লীগ।
মানে তারপর ভাবতেছেন যে কোন দল আসলে বাংলাদেশের শান্তি বিরাজ করতে পারে?
আমি এখনো সিদ্ধান্ত নেইনি।
ভোট দেবেন না কারণ?
দেবো না।
আপনার মনোনীত প্রার্থী নেই এই জন্য নাকি? তো আপনার মনোনীত প্রার্থী কে বলা যাবে কি?
আমার মানে জাতীয় পার্টি তার বাবা আমার একটা উপকার করছে।
কে সেটি?
মিজান।
হ্যাঁ,
ওই উপকার থেকে আমি ওই জাতীয় পার্টি আমার বাপেরও উপকার করছিল।
এবার জামাতের দেবো।
আপনারা এর আগে জাতীয় পার্টিতে ছিলেন?
হ্যাঁ, ইতিপূর্বে দিছি।
এবার জামাতকে ভোট দিবেন কেন?
এক পার্টি কি সারা বছর দেবো?
কেন উত্তর দেয় না? আজ প্রশ্ন করছে কেন? কেন উত্তর দেয় না?
কইছে যে এক পার্টি সারা বছর।
সারা বছর উয়ের হক আছে, আর মানুষের হক নাই?
আর হক নাই।
জামাতের কি কি দিকগুলো আপনার ভালো লাগে?
না, না, সে ভালো নাগুক বা না নাগুক, এবার আমরা জামাতত দেবো।
এবারে কোন দল ক্ষমতায় আসতে পারে বা আপনারা কোন দলকে ভোট দিতে পারেন বা এই এলাকায় কোন দলের প্রভাব বেশি মনে করেন?
আমরা ভোট দেবো না।
আজকে আমার না সরকার দল আসছিল একজন লোক, আপনি কি দেখছেন না?
কেন ভোট দিবেন না?
আমাদের দল নাই।
কোন দলের লোক ছিলেন আপনি?
দিবে না।
আমার
না, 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 নাই দল।
আপনি আওয়ামী লীগ করতেন? কিন্তু আওয়ামী লীগ নাই, এই জন্য ভোট দেবেন না।
ভোট দেবো না। কাকে ভোট দেবো?
আচ্ছা, আচ্ছা।
মোহাম্মদ ভোট দেবো।
আচ্ছা, আচ্ছা। আপনি?
আমি তো জামাত করি, জামাতে ভোট দেবো।
জামাতকে ভোট দেবেন?
ইনশাল্লাহ আমি জামাতকে ভোট দেবো।
তো হ্যাঁ, হ্যাঁ।
আমার দল বহু দেখছি, কোনো দল ভালো নয়।
হ্যাঁ।
তার মধ্যে এই দলের মধ্যে কোনো কেলেমবাজি নাই, কোনো ধাপ্পাবাজ নাই, চাঁদাবাজ নাই। আমি জামাত ইসলামের সমর্থন করলাম।
তো আপনার দুই পাশে দুইজন ব্যক্তি আছেন, দুইজনকে দাঁড়িপাল্লা ভোট দিবেন জামাত ইসলামকে।
হ্যাঁ।
তো আপনি,
আমি তো ভোট দেবো না বললাম তো, আমার দল নেই, ভোট দেবো না।
দল বলে নাই, দেবে না।
তবে আপনার দল যে ছিল, সে দল কি কি ভালো কাজ করছিল বলে মনে হয় আপনার?
যত বাংলাদেশ যত কাজ আমার দলে করছে।
কিন্তু আপনার দল করছেন, ঠিক আছে, হ্যাঁ, তারপর?
এই রাস্তা, এই রাস্তা ব্রিজ এখানে হলো না, এই দলকে থাকার কালে।
হ্যাঁ।
আমার বিএনপির দল থাকলে এইগুলি ব্রিজ দরকার টঙে থাকলে না।
হ্যাঁ।
আমাদের হাসিনা যা কাজ করছে, বড় বড় রোড গিলে, রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ যা করছে, কোনো সরকার
আপনার সরকার অনেক কিছু করেছে, এরপরও আপনার সরকার বাংলাদেশ থেকে পালালো কেন?
পালাতে তো ওই যে বাংলাদেশের বাইক মারি ফেলে পালাইছেন না।
উনি কি এমনটা অপরাধ করছেন যে ওনাকে পালাতে হবে?
হ্যাঁ, এই অপরাধ করে না, এগুলো অপরাধ এমরা নিজে করিয়ে হাসিনার দোষ দিয়েছে। এখন তো হাসিনা নাই, লক্ষ লক্ষ লোক মারতেছে, চুরি ডাকাতি হচ্ছে, ঘর বাড়ি পোড়া দিচ্ছে, এখন তো হাসিনা নাই।
এটা কে করতেছে? ঘর বাড়ি পোড়া দিচ্ছে কে?
এই বর্তমান তো জামাত, বিএনপি আর কোন দল আছে, আর এই দুই দলে তোমরা। এরা রাত দিন এক বাসা বুসে সব চুরি ডাকাতি চলছে।
তো আপনার নাম কি একটু বলেন।
কেন?
আপনার নামটা একটু জানা যাবে কি?
হ্যাঁ?
জানা যাবে নামটা আপনার?
না, নাম কেন জানবো আপনি?
এই এলাকাটার নাম কি?
টেপচার বন্দর।
টেপচার বন্দর। তো ওনার নাম আপনি জানেন কি? জি?
গালি করো না।
ওনার নাম?
হ্যাঁ?
জানি তো, কাশেম বসিয়া।
কাশেম বসিয়া।